যেদিন কঠিন কিয়ামত হবে এবং হিসাবের দিন হবে, যেদিন হিসাবের পালা পড়বে, একে অপরে গিয়ে আল্লাহর সামনে হিসাব দেবে, ওই দিনটা এত কঠিন দিন হবে, সেই দিনটাতে মানুষ কাঁদবে শুধু নয়, হাসবেও। কিয়ামতটা শুধু কাঁদার দিন আমরা মুখস্থ করে নিয়েছি, আর এত বেশি কান্নার উপরে কথা বলেছি, কিয়ামত বললেই যেন আমাদের দিলে চোখের পানিটাই খালি ঢুকে যায়। কিন্তু আল্লাহ যেমন কাঁদার কথা বলেছেন, অমনি হাসার কথা বলেছেন। সূরা গাসিয়াতে বলেছেন, উজুহু ইয়াউমাইদিন খাসিয়া উজুহু ইয়াউমাইদিন নাইমা। যেমন মাথা নেমে যাবে সেদিন চেহারাটা কালো হয়ে যাবে, সঙ্গে সঙ্গে আল্লাহ বলেছেন চেহারা উজ্জ্বল হয়ে যাবে আর উজুর জায়গাগুলো নূরে ঝকমক করবে। এটাও সঙ্গে সঙ্গে আল্লাহ বলে দিয়েছেন, কোনো লেট করেননি। একজন কাঁদবে তো আর একজন হাসবে, একজন অসফল হবে তো আর একজন সফলতা নিয়ে ফিরবে। এই পর্যন্ত আল্লাহ বলে শেষ করেননি। আল্লাহ আরো বলছেন, ইয়াউমা তাবিয়াজ্জু উজুহু ওয়া তাসওয়াদ্দু উজুহু ফাআম্মাল্লাযিনা সাওয়াদ্দাত উজুহুহুম আকাফারতুম বা'দা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। সেই দিন অনেক চেহারা উজ্জ্বল হবে, আবার অনেক চেহারা কালো হয়ে যাবে। কিন্তু যাদের কালো হবে তারা বেঈমানি করেছে ঈমানের পরে, এরা আযাবকে চিখবে। তার মানে কিয়ামতের দিনটা কাঁদার দিন, কাঁদার দিন, কাঁদার দিন, তেমনি হাসার দিন, হাসার দিন, হাসার দিন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, সেই দিন যারা ডান হাতে আমার কাছে সার্টিফিকেট পাবে, আর এই সার্টিফিকেট পাওয়ার পরে ওর মনের ভিতরে এত আনন্দ এসে যাবে, এত ফুর্তি এসে যাবে, সে তখন নিজের আত্মীয়র ভিতরে ঘুরবে আর দৌড়বে আর আনন্দে বলবে, আমি সফল কাম, আমি সফল কাম, আমি সফল কাম, আমি বেঁচে গেছি, আমি বেঁচে গেছি, আমি বেঁচে গেছি, আমি কামিয়াব হয়ে গেছি, আমি কামিয়াব হয়ে গেছি, আমি কামিয়াব হয়ে গেছি। ও আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারা জাহরিহি, ওয়ারা জাহরিহি, আর যার সার্টিফিকেটটা পেছন দিয়ে দেওয়া হবে, আঁধারে দেওয়া হবে, আল্লাহ যার চেহারা দেখবেন না, যার পানে তাকাবেন না, এবং বাম হাতে করে দেবেন, পেছনে দেবেন, অন্ধকারে দেবেন, ও তখন আফসোস করে বলবে, আমি না কাম, আমি না কাম, আমি হতাশ হয়ে গেলাম, আমি হালাক হয়ে গেলাম, আমি শেষ হয়ে গেলাম, আমার আর জীবনের কোনো মূল্য নাই।
জি, কতক্ষণ আমার? 1 ঘন্টা তো, 12:30টায় শেষ। ও বন্ধু মায়া,
যতক্ষণ শ্রোতা ধৈর্য, শ্রোতা যতক্ষণ থাকবে
ও রসনাই সাদা হয়ে গেছে, আগের মতো আর নাই।
সাদা তো হবেই, সবারই সাদা হবে।
এই দেন, খালি ডোজ খেয়েছি,
ডোজ খেয়ে যান, চালিয়ে যান।
কোনো টেনশন নাই। 1 ঘন্টার আগে নামছি না।
আপনি তো জানেন এখানকার পরিস্থিতি, লোক উঠবে না, দেখেন উঠবে না একটা লোক।
আমাকে সে বয়স আর নাই ভাই, যে বয়সে এসেছিলাম। জি জি জি, কোনো টেনশন নাই, 1 ঘন্টা নিচে আমি নামছি না, মানে 62 মিনিটও চালাবো ইনশাআল্লাহ। এখন যে কথাটা আপনাদেরকে আমি বলতে চাইছি, একটা হলো মাশহুরিয়াত, একটা হলো মকবুলিয়াত। এবার আমি আয়াতের দিকে, মেন আয়াতের দিকে চলে যাব, কিন্তু মাশহুরিয়াত আর মকবুলিয়াত দেখেন, পৃথিবীর কেউ যদি আপনাকে বলে ভালো, এতে নিশ্চিত হওয়ার কিছু নাই। আল্লাহ যেদিন আপনাকে বলবে ভালো, সেই দিন নিশ্চিত। মশহুর মানে প্রসিদ্ধ, মকবুল মানে গ্রহণ। মশহুর মানে প্রসিদ্ধ, মকবুল মানে গ্রহণ। জি, মশহুর হোনা আসান হ্যায়, মকবুল হোনা সখ্ত হ্যায়। প্রসিদ্ধ হওয়াটা আসান। এখন ইউটিউবের যুগ, ফেসবুকের যুগ, আর কি কি বলছে মেসেঞ্জার ফ্যাসেঞ্জার বুঝি না। তো এমন একটা যুগ যে সেকেন্ডে মিনিটের ভিতরে শুধু ভারত নয়, Bharat, Bangladesh, Pakistan, Nepal, Bhutan, Japan, German, Thailand, যেখানে বাংলা ভাষা বুঝে চিনে ফেলছে আমাকে। কোটি লোক দেখে নিল, ভেজাল চুকে গেল, তাহলে আমার দাম বেড়ে গেল। জি না, যে আমাকে চেনার সেই চেনে না, তার নাম হচ্ছে আল্লাহ। মানুষের কাছে আমি ভালো, দেশওয়ালা বলছে ভালো, বিদেশওয়ালা বলছে ভালো। আপনাদের দুয়ার বরকতে ত্রিপুরা বলেন, মিউজিয়াম বলেন, শিলচর থেকে নিয়ে এই দেশে 8টা 10টা রাজ্য আর গোটা বাংলাদেশের 63 জেলা, সবাই বাহ বাহ বলছে। আর আল্লাহ বলছে তুই আমার কাছে একদম জঘন্য কুকুরের থেকেও শুয়োরের থেকেও খারাপ। উলাইকা কাল আনআম বালহুম আজাল, তুই চতুষ্পদ প্রাণীর থেকেও খারাপ। তার মানে ওই জীবনটার কোনো মূল্য নাই। একবার জোরে বলেন, ওই জীবনটার কোনো মূল্য নাই। আর সারা পৃথিবী বলছে তুই খারাপ, বেঈমান, একদম খবিস, এ বদমাশ লোক।
কেউ আমাকে চেনে না। দেখবেন গ্রামে এমন কিছু সাদা সিধে লোক আছে, তাকে গাঁয়ের লোক ভালো করে চেনে না। চেনে না মানে কার বেটা এটা বলছি না, সে যে কত গভীর মাল এটা কেউ চেনে না। সবাই মনে করে সাদা সিধে মানুষ বোঝে কম, সাদা সিধে মানুষ বোঝে কম, আক্কেল বুদ্ধি কম, জ্ঞান কম। কিন্তু ওই লোকটাকে তার ভাইয়েরা মনে করে আমাদের ভাইটা সাদা সিধে, ওর বুদ্ধি কম। পাড়াওয়ালা মনে করে সাদা সিধে বুদ্ধি কম। গ্রামে কোনো বিচার হলে তাকে ডাকে না যে ওর বুদ্ধি কম, ডেকে লাভ নাই। ওকে গাঁওয়ালা চিনে না, পাড়াওয়ালা চিনে না, সন্তানরাও জানে আমাদের আব্বাটা সাদা সিধে। সন্তানরা চিনতে ভুল করেছে, ভুল করেছে, ছেলেরা চিনতেছে, বাপ ভাইও চিনতে ভুল করেছে। লোকটা এত সুন্দর সাদা সিধে দুনিয়া করে যে নিজের কোলের বিবিটাও মনে করে আল্লাহ দুনিয়াতে একটা স্বামী দিল তো একবারে সাদা লোকটাকে দিয়ে দিল, যার ব্রেনে বুদ্ধিতে কিছু নাই, কথায় কথায় খোঁটা দেয়, তোমার হুঁশ নাই, তুমি বেআক্কল লোক, তুমি ভাইদের ভিতরে কোনো জ্ঞান রাখো না। কিন্তু ওই লোকটা গভীর রাত্রিতে সবাই যখন বিছানায় চলে যায়, ওই মোটা হুঁশ লোকটা উঠে উজু করে, উজু করে দুই রিকাত নামাজ পড়ে। আর সারা পৃথিবীর যিনি বাদশাহ, এহ জগতের বাদশাহ, পর জগতের বাদশাহ, সমস্ত মাখলুকের বাদশাহ, তিনি কবরে বাদশাহ, তিনি হাসরে বাদশাহ, জান্নাত জাহান্নামের বাদশাহ, যার মুঠোতে পৃথিবীর সবারই প্রাণ রয়েছে, যিনি নিমিষে পৃথিবীর সব কিছু পরিবর্তন করতে পারে, এই রকম মহান মুনিবের কাছে দুটি হাতকে তুলে দিয়ে চোখের পানিতে ডুকরে ডুকরে কাঁদে আর তার পবিত্র নামটা জবান দিয়ে ভদ্রের সঙ্গে নেয়, রব্বানা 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 ফাগফির লানা রব্বানা। আল্লাহ বলে, গোলাম রে, তোকে যদি কেউ না চিনে, তুই প্রতিদিন হাট খোলাতে বসলে যতগুলো লোক তোকে চিনে, এইরকম তুই যখন গভীর রাত্রিতে আমার কাছে এসে বসিস, তো পৃথিবীর কেউ না চিনলে আমি তোকে চিনছি। তুই আমার, আমি তোর। আমি রাত্রিবেলায় মোলাকাত করতে ভালোবাসি, যেহেতু আমি আমার নবীকে রাতি এনেছিলাম মেরাজে, মেরাজের ওটা রাত্রি ছিল, ওটা দিন ছিল না। কারণ রাত্রিবেলায় নিবিড় টাইমে বান্দা আল্লাহ, আল্লাহ বান্দা দুটা প্রাণ খুলে কথা হবে, আর তুই সেই সময় বিছানাটা ছেড়ে দিয়ে এই হাড় কাঁপানো শীতে কতজন লেপের ভিতরে নিজের শরীরটাকে গরম করে রঙিন স্বপ্ন দেখছে, আর তখন তুই উঠে আমি মাবুদের দরজায় চোখের পানি ফেলতে রয়েছিস। আল্লাহ বলছে, গোলাম রে, যেদিন কিয়ামত হবে সেদিন ওই চালাকগুলো নাফসি নাফসি করবে, আর আমি আল্লাহ তোর হাতটা ধরে নিয়ে এসে আরশের ছায়াতে বসিয়ে দিব। বিশ্বনবী বলছেন, আরশের ছায়াতে যে 7 জন জায়গা পাবে তার মধ্যে ওইটা একজন। ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনাহু আইনাহু। আল্লাহ নবী বলছেন, ওই লোকটা আরশের ছায়াতে থাকবে যে একা নির্জনে আল্লাহর ভয়ে চোখের পানি ফেলেছে। অতএব যাকে বাংলা চিনল, যাকে ভারত চিনল, যাকে বাংলাদেশ চিনল, ত্রিপুরা চিনল, মেঘালয় চিনল, খালি চিনল না আল্লাহ, এই লোকটার জিন্দেগিটা হলো কুকুর শুকরের থেকেও নিকৃষ্ট। কোরআন বলছেন বালহুম আদাল। আর যে লোকটা পৃথিবীর কেউ চিনল না, গাঁ শুধু কদমতলিতে 200-300 ঘর আছে, 5টা ঘর ছাড়া 7 ঘর আর তাকে চেনে না, তার আসল পরিচয় বিবিও পেল না, ভাইও পেল না, বন্ধু পেল না। আর ওই লোকটার পরিচয় পেল যে পানেওয়ালা সে, একে বলে মকবুলিয়াত। আল্লাহ যাকে কবুল করে তার জীবনের মূল্য যে প্রসিদ্ধ হয়েছে পৃথিবীতে তার থেকে অনেক বেশি। ওই লোকটা যখন কিয়ামতের দিনে কামিয়াব হবে, সবাই দুটি চোখ খুলে দেখবে এরই নাম কামিয়াব। জি, আপনারা যতটি লোক বসে আছেন, আমি এতক্ষণ যে বক্তব্য রাখলাম মিনিট 10 হবে না, 10-15 মিনিট হবে, যাই বলেছি 1 মিনিট আর 5 মিনিট, একটা কথা আপনাদের দিলে ভরেছি, এতক্ষণ অ্যাপ্রোচ করতে পেরেছি বলে আমি আশা করছি। যদি সত্যি আপনাদের দিলে ঢুকে থাকে একটু আওয়াজ দেবেন, হ্যাঁ কিংবা না বলবেন। সেটা কি? একটা হলো যে কামিয়াবির সার্টিফিকেট আল্লাহ দেবে। পৃথিবীতে যতগুলো কামিয়াবি সার্টিফিকেট আসছে এগুলো কামিয়াব হতেও পারে নাও পারে, এটার কোনো গ্যারেন্টি নেই। আপনি আমি সফল কাম কি না, উত্তীর্ণ হতে পেরেছি কি না, এই সার্টিফিকেটটা কে দেবেন? এতগুলো লোক আছে, মুখ খুলছে না, বলছে চালিয়ে যান খালি। দাঁড়ান, এখন বলেছি, যখন বলেছিলাম তখন কোথায় ছিলেন? বলছে খালি চালিয়ে যা। জি, মরা রুগীর চিকিৎসা হয়, ডাক্তার ইঞ্জেকশন ওইটাকেই দেবে যেটা লড়ছে, আর যেটা মরে গেছে ওর ওষুধ হচ্ছে কাফন পরিয়ে দাফন করে দাও, ওইটাই ওষুধ, প্রেসক্রিপশন। তো যে শ্রোতা মুখ খুলে না, ওর ওষুধ হচ্ছে দোয়া করে শেষ করে দাও, যাও ঘর চলে যাও। একটু নড়লে ওকে দু কথা বলা যাবে।
মহব্বতের সঙ্গে সবাই নাম নিব। সফল কামের সার্টিফিকেট কে দেবেন? মাশাআল্লাহ। পেছনওয়ালারা বলছেন, এরা বলছে আমরা স্টেজে আছি, তা বলবো কেন, আমাদের তো এক ধাপ উপরে আছি। হাজি ভাই, আমি স্টেজে আছি আর আমার ভাই দুজনাই চেয়ারের ওপরে আছি স্টেজে, তাহলে আমাদের দাম বেশি না আপনারা নিচে বসে আছেন আপনাদের দাম বেশি? জি, আল্লাহ বলবেন। এখন কি রেজাল্ট বলছে বলেন, মানুষের রেজাল্ট কি বলছে? সবাই বলবে যে এরা সভাপতি ও বক্তা, ওর দাম বেশি। না, দাড়ির কয়টা পাল্লা? একটা দাড়ির কয়টা পাল্লা? দুইটা। যেটাতে মাল থাকে সেটাতে নিচে থাকে না যেটা মাল থাকে না ওইটা নিচে থাকে? যেটাতে মাল থাকে ওইটাই নিচে থাকে, যার মাল নাই সে ওপরে থাকে। তা আপনারা বুদ্ধিমান বেশি বলি নিচে বসেছেন, আমরা হলাম হালকা মাল। বাঁদর তো গাছেই থাকে। তা বলে ওকে হাই স্কুলে হেডমাস্টার করবেন যে অনেক উঁচুতে আছে, তাহলে মানে বুদ্ধি বেশি। জি ঠিকই, সফল কামের মালিক হলো আল্লাহ। তা আল্লাহ এবার সফলতার রাস্তাটা বলছেন। আমার হাতের দিকে খেয়াল করবেন, আটটা কথা বলবেন আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। সফলতা হওয়ার আল্লাহ একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা উপকরণ বললেন, আটটা গুণের কথা বললেন। যে ব্যক্তিটার ভিতরে, যে পুরুষটার ভিতরে, যে মেয়েটার ভিতরে, যে ব্যবসায়ীর ভিতরে, যে মাস্টারের ভিতরে, যে আলেমের ভিতরে, যে বক্তার ভিতরে, মুহাদ্দিসের ভিতরে, হাফেজের ভিতরে আটখানা গুণ থাকবে। সে আটটা জিনিসকে নিয়ে সার্চিং করে সুন্দর করে নিজের জীবনে বাস্তবায়ন করবে। পৃথিবীর কেউ বলেননি আপনার আমার জান যার মুঠোর মধ্যে রয়েছে, স্বয়ং সেই মাবুদ কি বলছেন? উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, এই লোকগুলো তার রবের দেওয়া রোডের ওপরে আছে। এরা রোড পদস্খলন করেনি, রোড ছেড়ে দেয়নি, এরা ভুল পথে চলেনি। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এরাই হবে সফল কাম। আসল কামিয়াবির জায়গাতে এরাই পৌঁছাতে পারবে। সফলতা কত গুরুত্ব! আল্লাহ দিনে 10 বার সফলতার জন্য ডাকে। আল্লাহ দিনে 10 বার ডাকে, গোটা পৃথিবীর মানুষকে ডাকে 10 বার। সফলতা হওয়ার কত গুরুত্ব, নাকাম হওয়ার কত ক্ষতি, যে আল্লাহ দিনে 10 বার ডাকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি আরও সাক্ষী দিচ্ছি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রসুল। তাহলে আল্লাহ বড় বললাম চারবার, আল্লাহ ছাড়া মাবুদ নাই সাক্ষী দিলাম দুইবার, আর নবীজির ওপরে সাক্ষী দিলাম দুইবার। যে টোটাল এগুলো যখন বলা হলো, মুয়াজ্জিন তখন বলছে হাইয়া আলাস সালাহ, হাইয়া মানে তোরা আয়, আলাস সালাহ নামাজের দিকে আয়। এরপরে মুয়াজ্জিন বলছে হাইয়া আলাল ফালাহ, তোরা সফলতার দিকে আয়, তোরা সফলতার দিকে আয়। প্রতিদিন 10 বার হাইয়া আলাল ফালাহ বলা হয়। ফজরের সময় এক্সট্রা বলা হয় আসসালাতু খায়রুম মিনান নাওম। গোলাম রে, তোর এই সফলতার সলাতটা অনেক দামি তোর ঘুমের থেকে, অতএব উঠে আয়। পঞ্চায়েতে গেলে সরকারি মাল পাওয়া যায়, ব্লকে গেলে সরকারি মাল পাওয়া যায়, সরকারের যতগুলো দপ্তর আছে সরকার থেকে মাল নিতে গেলে সেখানে পৌঁছাতে হবে। আর যিনি সব জাহানের বাদশা, তার অফিস প্রতিটি গ্রামে আছে, যার নাম হলো মসজিদ। আয় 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 আয়, তোরা সফলতা নিয়ে যা। কিন্তু আমরা এমন হতভাগা, ওই সফলতা নেওয়ার আমাদের কোনো রকম চিন্তা ভাবনা নাই। যখন মসজিদে আজান হচ্ছে আর তখনই মার্কেটে মাল নেমেছে, আগে আমি মালটাকে গুরুত্ব দিয়ে চলে যাই, তখনই আল্লাহ আমাকে ওজন করে নেয় যে ই কোনটাকে বেশি গুরুত্ব দিচ্ছে। যখন মসজিদে মাল নেমেছে, মসজিদে আজান হচ্ছে, তখনই আমার জমিতে ডাক পড়ে গেছে, দোকানে ডাক পড়ে গেছে, আমি যেটাকে বেশি গুরুত্ব দিই, আল্লাহ ভেবে নাই এটাকেই ও সফলতা বেশি মনে করে নিয়েছে। অতএব বন্ধুরে, সফলতা একমাত্র আছে আল্লাহর সলাতের ভিতরে। যেহেতু আল্লাহ নিজেই বলে দিয়েছেন, মুয়াজ্জিনকে দিয়ে বলছেন হাইয়া আলা সলা, তোরা আল্লাহর উপরে ঈমান রাখ, রসুলের উপরে ঈমান রাখ, দিয়ে নামাজে আয়, এখানেই তোর দুনিয়া এবং আখেরাতের সমস্ত সফলতা লুকিয়ে আছে। কোনো কোনো লোক আবার বলে নামাজ না পড়তে পারি ইমানের কি কম আছে? লাও, ও নামাজই পড়ে না, তো বলছে ইমানের কম আছে, জিজ্ঞেস করছে আবার। জি, নামাজ না পড়তে পারি ইমানের কি কম আছে? তো আর উত্তর হচ্ছে তোর ইমানই তো নাই, আবার কম বেশির ভেজালটা কোথায় আনলি? টোটালি ইমান নাই। তাহলে প্রকৃত সফল কাম কে হবে? যার মধ্যে আটটা গুণ থাকবে। এবার একটা একটা করে গুনিয়ে দিচ্ছি। আলিফ লাম মিম, এটাকে বলে হরফে মুকাত্তাআত, কাটা কাটা হরফ। আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ, আলাদা আলাদা। একটা পড়বেন একটা নেকি 10টা নেকি পাবেন, তিনটে বলবেন 30টা নেকি পাবেন। জি, আপনাদের নেকি নেওয়ার উদ্দেশ্য আছে? কে কে নেকি নেবেন না হাত তুলেন। আল্লাহ, ওরা নেকি নেবে না, আপনারা নেকি নেবেন না? এবার বলেন হযরত আলী, এরা ভুল শুনছে না ঠিক শুনছে? কালকে সকালে সব বিপদ লেগে যাবে, আমার মানে বলবে যে ভুল বলে গেছে, আসলে এটা ঝোঁকে তুলেছে। সকলে একবার মহব্বতের সঙ্গে আমার সাথে বলেন তো, আলিফ লাম মিম। যজন বলেছেন 30 নেকি হয়ে গেল। এটাকে হরফে কাটা কাটা হরফ বলে। এর মানে পৃথিবীর কেউ জানে না, কোনো মুফাসসিরও জানেন না, এমনকি বিশ্ব নবীকেও এর মানে দেওয়া হয়নি। এর মানে একজনই জানেন, তিনি হলেন আল্লাহ। এর মানে একজনই জানেন, তিনি হলেন কে? আল্লাহ। বাকি কেউ এর মানে জানে না। বাস শেষ হয়ে গেল এটার কথা। জি, আল্লাহু আলামু বিমুরাদি। কিন্তু কোরআন শরীফ কয় পারা?
কোরআন হলো 30 পারা, কোরআন হলো 40 পারা, কোরআন হলো 60 পারা, কোরআন হলো 90 পারা, কোরআন হলো 120 পারা। কত দূর গিয়েছে দেখেন। কিছু হতভাগা মুসলমান আছে যারা বলে আমাদের কাছে মারেফাতের তথ্য লুকানো আছে, ওই লোকেরাই কোরআনকে 60 পারা পর্যন্ত নিয়ে হাজির করে দিয়েছে। উল্টা পাল্টি বলবে, শেষকালে বলবে এর মানেটা আমাদের পীর সাহেবের কাছে লুকানো আছে। এই যে আলিফ লাম মিম, এর ভিতরেই 30 পারা ঢুকানো আছে। আলিফ লাম মিম র, এর ভিতরেও 3 পারা 30 পারা ঢুকানো আছে। আলিফ লাম র কাফ হা ইয়া আইন সদ, এগুলোতে পাড়া ঢুকানো আছে। এদের বেঈমানেরা, এদের মিথ্যা বলতেও কষ্ট হয় না, কোরআনের ওপরে মিথ্যা আরোপ করতেও কষ্ট হয় না। কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিল, আমি আমার ইলমি থেকে তোমাদেরকে সামান্য কিঞ্চিত দিয়েছি। অতএব তোমরা শুনে নাও, এই গভীর তথ্যবহুল জিনিসগুলো আমার কাছে লুকানো আছে। মুফাসসিররা যতগুলো পৃথিবীতে আজ পর্যন্ত কোরআনে তর্জমা তফসির করেছেন, যত পৃথিবীর বুকে বড় বড় পণ্ডিত মহাপণ্ডিত এসে হাজির হয়েছেন, তফসির যখনই যে আয়াতেরই শেষ হয়েছে, যে সূরাটাই শেষ হয়েছে, কিংবা হারফে মুকাত্তাআতগুলোর ব্যাপারে যাই কথা বলেছেন, শেষকালে প্রত্যেকটা মুফাসসির একটা শব্দ ব্যবহার করেছেন, ওয়াল্লাহু আ'লামু বিমুরাদি। আমি যতটা আমার জ্ঞানে ছিল দিলাম, আমার জ্ঞানের বহরটা তোমাদেরকে কলমে তুলে ধরে দিলাম, কিন্তু আসল তথ্য আল্লাহ জানে। কোরআনের আসল তথ্য পৃথিবীর মানুষের পক্ষে বের করা সম্ভব নয়। অতএব বন্ধুরে, আলিফ লাম মিম এটা হলো হারফে মুকাত্তাআত, এর আসল তথ্য একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। এটা হয়ে গেল, ভেজাল চুকে গেল। মহাসত্য তার ভিতরে গোপন। কোরআনের পরে আর কোনো সত্য জিনিস নাই, কোরআনটাই শেষ সত্য, তার ভিতরেও গোপন। একটা কথাকে তিনবার বলছি মানে এর ভিতরে মজা আছে। মহাসত্যের ভিতরেও গোপন। কিন্তু আপনারা একবার মুখ খুলেন, কিছু কিছু লোক আছে চায়ের দোকানে বসে থাকতে থাকতে হুট করে উঠে বলবে, আমি সত্য কথা বলতে কাউকে ভয় করি না, আমি সামনে সামনে বলি। বলে কি বলে না? আমি সত্য কথা বলতে কাউকে ভয় করি না, সামনে সামনে বলে দেবো, সত্য কথা আমার কাছে গোপন নেই। সত্য বলতে কি ভয় করব? হাজি, সব সত্য প্রকাশ সব সত্য কি প্রকাশ করা যায়? জি ভাই, আরে হ্যাঁ না বলে না। কোরআন এখান থেকে শিখাচ্ছে, যদিও সত্য তাও প্রকাশ জিনিস নয়। জি, বহু সত্য আছে, হালাল আছে, যেগুলো গোপন করতে হয়। স্ত্রীর সঙ্গে মেলাটা হলো হালাল, তাহলে এটা হাই রোডে গিয়ে শুবেন, মার্কেটের মাঝে? এ তো হালাল, এ তো সত্য, গোপন করব কেন? যদিও সত্য, সব সত্য প্রকাশ নয়। যে আল্লাহ এরপরে বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আপনারা শিক্ষিত মানুষ, খালি একবার ছোট করে মুখ খুলবেন, জোরে চিল্লাবেন না। আমার আগের বক্তা এগুলো বক্তব্য জীবনে চলতে চলতে সব বন্ধু মানুষ, ইনিও এনার সঙ্গে সম্পর্ক ভালো, বদরুদ্দোজা নাদবী, নুরুল ইসলাম, মমতাজুল, সব বন্ধু মানুষ। তো ওকে মাঝে মাঝে বলি, আল্লাহ ক্ষমতা দিয়েছে ভাই তোমাকে চিল্লাবার, তা আমি চিল্লাইতে পারি না। তো যেই হোক, আপনাকে যেটা বলছি, আপনারা হালকা সুরে উত্তর দেবেন। উত্তরটা কি? যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন, এই কিতাবটা মুত্তাকিদের জন্য হেদায়াত। এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। কত দামি কিতাব, যার ভিতরে সন্দেহর লেশ মাত্র নাই এই কিতাব। এখন আপনাদেরকে বলবো, এই কিতাব না ওই কিতাব? কি বলবো? এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই না ওই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই? এই কিতাব, আলহামদুলিল্লাহ। দু একজন বলেছেন, তাও আলহামদুলিল্লাহ। কিন্তু কোরআনে লেখা আছে যালিকাল কিতাব লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, ওই কিতাবে কোনো সন্দেহ নাই। আসলে যদি এই কিতাব বলতে হয় তাহলে হাদাল কিতাব হবে, তো জালিকা এলো কেন? এখানে একটা উদাহরণ দিলেই আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। এই যে পেছনে ব্যানারটা আপনারা লাগিয়েছেন, এই ব্যানারটা বাদ দেন, দিয়ে ওইখানে একটা সাদা বোর্ড এনেছেন আপনারা, বোর্ড, সুন্দর প্লাস্টিকের সাদা বোর্ড ওখানে লাগিয়ে দিয়েছেন। আর সব থেকে দামি একটা শিল্পীকে এনেছেন, দামি শিল্পী যে ফুল আঁকতে পারে। দিয়ে জালসা কমিটি বলছে, ভাই আপনাকে এমন ফুল এঁকে দিতে হবে, দুইটা গোলাপ ফুলের মাঝে আমার মাদ্রাসার নামটা থাকবে।
আর যেন এত সুন্দর লাগে, যতগুলো আজকে আমাদের মেহমান আসবে জালসাতে, যতজন দেখবে সবাই বলবে বাহ বাহ বাহ, খুব সুন্দর। এইটা কাজ আপনাকে করতে হবে। তো বলছে ঠিক আছে। ওর সাথে একটা কন্ট্যাক্ট হলো, 2000 টাকা নেবে, 5000 টাকা নেবে। যে এই টেবিলটা এখানে লাগিয়েছে, লাগানোর পর 20টা রং, তাই রঙের কোটাগুলাকে খুলেছে, আর একটা ছোট্ট তুলি প্রত্যেকটা কোটাতে ভরেছে। এবার একটা তুলি কেউ এই কেবল ঠেকিয়েছে, একটা ছোট্ট ফুটা হয়েছে। তখনই আপনাদের সভাপতি সম্মানীয় ইমাম এসে শিল্পীকে বলছে, ভালো হয় যেন। আর এখানে 50টা ছেলে দেখছে, আর উনি ইমাম হিসেবে উনি মুখ খুলে বলছে ভালো হয় যেন।